Lecture number 20। আজকের লেকচার নাম্বার হচ্ছে 20 হবে, 20 নম্বর লেকচার। আজকের এই টপিক্সের নাম হচ্ছে the clause. Clause, ঠিক আছে? টপিক্সের নাম হচ্ছে CLAUSE, clause. এই ক্লোজের উপরে আজকের পরীক্ষাটা, ক্লাসটা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? ক্লোজটা কি জিনিস? Clause হচ্ছে একটা গ্রুপ অফ ওয়ার্ড। এই জিনিসটা মনে রাখতে হবে। এই ক্লোজটা হচ্ছে একটা হচ্ছে না মোছা যাবে না, গ্রুপ অফ ওয়ার্ডস। ক্লোজটা হচ্ছে একটা গ্রুপ অফ ওয়ার্ডস, মানে কি কয়েকটা ওয়ার্ডের একটা গ্রুপ, যেখানে কি থাকবে, যেখানে থাকবে একটা সাবজেক্ট, যেখানে সাবজেক্ট থাকবে আর একটা কি থাকবে, ভার্ব থাকবে। অর্থাৎ এমন একটা গ্রুপ অফ ওয়ার্ড যেখানে একটা সাবজেক্ট থাকবে আর একটা কি থাকবে, ভার্ব থাকবে। তার মানে যদি কোনো সেন্টেন্সে একটা সাবজেক্ট থাকে, একটা ভার্ব থাকে, তাহলে এটাকে আমরা কি সেন্টেন্স বলতে পারি কিনা? এটাকে আমরা একটা সেন্টেন্স বলতে পারি। তার মানে হচ্ছে the another name of clause is sentence, অর্থাৎ ক্লোজের আরেকটা নাম হলো সেন্টেন্স, ঠিক আছে?
Why?
তাহলে আমরা ক্লোজটাকে চিনতে চাই যে আসলে ক্লোজটাকে আমরা কিভাবে চিনব। তাহলে ক্লোজটাকে আমরা চিনব কিভাবে? That is the fact. বাংলাদেশের যতগুলো চাকরির পরীক্ষা আছে, প্রত্যেকটা চাকরির পরীক্ষায় এই Clause আর Phrase থেকে প্রশ্নটা চলে আসে। তাহলে আমরা যদি ফার্স্ট অফ অল চিনতে পারি যে এটা একটা Clause, তাহলে জাস্ট এনাফ। ওকে, এখন একটা কোশ্চেন আমরা একটু দিই। কোশ্চেনটা হলো a charming girl, a charming girl. আচ্ছা বলেন তো, এ চার্মিং গার্ল এই পর্যন্ত এটাকে কি Clause বলা যায়? এটাকে Clause বলা যায় কিনা? জাস্ট এই প্রশ্নটা আমি আপনাদেরকে করছি। এ চার্মিং গার্ল, এইটাকে কি Clause বলা যায় কিনা? এটাকে কি Clause বলবো আমরা? এইটা জাস্ট বললেই হবে। এইটাকে কি Clause বলা যায়? একটু কমেন্ট করতে হবে যে এ চার্মিং গার্ল, এটাকে Clause বলা যায় কিনা। জাস্ট প্রশ্ন একটা, এ চার্মিং গার্ল এইটাকে Clause বলা যায় কিনা, এইটা প্রশ্ন। জাস্ট এটা একটু উত্তর করে দেন সবাই, ঠিক আছে? মাম্মি যাও, আম্মু যাও। এটাকে আমরা Clause বলবো না। তার মানে হচ্ছে দেখেন, একটা হলো আ, আর একটা হচ্ছে চার্মিং, আর একটা হচ্ছে গার্ল। তার মানে হলো এখানে তিনটা ওয়ার্ড আছে, আ একটা ওয়ার্ড, চার্মিং একটা, গার্ল একটা। এই সেন্টেন্সে কোনো ভার্ব নাই। তাহলে যেই অংশের মধ্যে কোনো ভার্ব থাকবে না সেটাকে আমরা কখনো Clause বলবো না, ক্লিয়ার? তার মানে এটা Clause না। তাহলে এটা কি হবে? তাহলে এটা হবে কি? এইটা হবে একটা Phrase হবে। কি হবে? এইটা হবে একটা Phrase. তাহলে Phrase কাকে বলে? Phrase কাকে বলে? ফ্রেজটা হচ্ছে ক্লোজের বিপরীত, অর্থাৎ ক্লোজের মধ্যে একটা সাবজেক্ট থাকবে, একটা ভার্ব থাকবে, কিন্তু ফ্রেজের মধ্যে কোনো সাবজেক্ট ভার্ব থাকবে না। ক্লিয়ার? তাহলে আমরা এটাকে কি বলবো? Phrase বলবো। তাহলে এই কোশ্চেনটা একটু দেখেন, Clause ফ্রেজের পার্থক্যটা না বুঝলে কিন্তু হবে না। কোশ্চেনটা হলো a man of letters, a man of letters, বলেন তো এই অংশটাকে আমরা কি বলবো? এটাকে কি আমরা Clause বলবো নাকি এটাকে আমরা Phrase বলবো? Phrase বলবো, কোনটা বলবো বলেন? এটা কি হবে? এ ম্যান অফ লেটার্স কে আমরা কি বলবো, Clause নাকি Phrase? তাহলে ডিয়ার স্টুডেন্টস, আমরা যদি Clause ফ্রেজের পার্থক্যটা না বুঝি তাহলে কিন্তু হবে না, এই জন্য বেসিক ক্লাস। তাহলে এখানে আছে এটা হচ্ছে ম্যান অফ লেটার্স, তার মানে হলো এটা হলো গ্রুপ অফ ওয়ার্ডস, কিন্তু এইটার মধ্যে কোনো ভার্ব নাই। তাহলে যেই অংশের মধ্যে কোনো ভার্ব থাকবে না, সাবজেক্ট থাকবে না, আমরা আইডেন্টিফাই করতে পারছি না, সাবজেক্ট নাই ভার্ব নাই, তাহলে ওটা হচ্ছে একটা Phrase। এটা একটা কি? এটা একটা Phrase. এইটা একটা কি হবে? এইটা হবে একটা Phrase. গুড। আচ্ছা, এবার যদি আমরা এটাকে বলতে পারি, কোশ্চেনটা যদি এমন হয়, a man of letters is, a man of letters is good. এখন আমরা এই সেন্টেন্সটাকে, এটা একটা সেন্টেন্স তৈরি হয়েছে তাই তো? তাহলে এইবার আমরা এটাকে কি বলবো? Clause বলবো নাকি এটাকে আমরা Phrase বলবো? Clause নাকি Phrase বলেন। এবার দেখেন আ ম্যান অফ লেটার্স, এইটা হচ্ছে পুরোটা একটা সাবজেক্ট, ইজটা হলো ভার্ব, আর গুডটা হচ্ছে কি? গুডটা কি? Man of letter is good, adjective. তাহলে আমরা এটাকে কি বলবো? এটাকে আমরা Clause বলবো নাকি Phrase বলবো? Good good good, very good Redwan Hossain, thank you so much. Dear students, এই জিনিসটা আমাদেরকে একটু ভালো করে বুঝতে হবে যে যখনই কোনো সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট ভার্ব তৈরি চলে আসবে তখন সেটা হবে একটা Clause, তার মানে হলো সেন্টেন্সের অপর নাম Clause. এটা জিনিস মনে রাখবেন। সেন্টেন্স মানে কি? একটা ভার্ব থাকবে, একটা সাবজেক্ট থাকবে। ওকে, যদি একটা কোশ্চেন হয়, কোশ্চেনটা হলো the another name of Clause is dash sentence. দুই নম্বরটা হচ্ছে পার্ট অফ সেন্টেন্স, তারপর হচ্ছে হাফ অফ সেন্টেন্স। কি হবে এটা? তাহলে একটা অ্যানাদার নেম অফ Clause, ক্লোজের অপর নাম কি হবে? এটা একটা সেন্টেন্স হবে নাকি পার্ট অফ সেন্টেন্স হবে নাকি হাফ অফ সেন্টেন্স হবে? অর্ধেক সেন্টেন্স, সেন্টেন্সের অংশ নাকি ফুল সেন্টেন্স? এই জিনিসটা একটু মনে রাখতে হবে। আচ্ছা, Clause is the sum of word. Good, very good.
তাহলে Clause হচ্ছে একটা কমপ্লিট সেন্টেন্স। তার মানে একটা কমপ্লিট সেন্টেন্সকে আমরা কি বলবো? একটা কমপ্লিট সেন্টেন্সকে আমরা বলবো Clause. ঠিক আছে ডিয়ার স্টুডেন্টস, একটা কমপ্লিট সেন্টেন্সকে আমরা কি বলবো? Clause বলবো। তাহলে এই যে ক্লোজটা আছে, এই যে ক্লোজটা, এই ক্লোজটা মেইনলি তিন প্রকার। কত প্রকার? তিন প্রকার। একটা হলো প্রিন্সিপাল, প্রিন্সিপাল অথবা হচ্ছে মেইন অথবা হচ্ছে ইনডেফিনিট। ঠিক আছে, এটা হচ্ছে একটা হলো প্রিন্সিপাল Clause, মেইন Clause, আর একটা হলো ইন্ডিপেন্ডেন্ট Clause, ইন্ডিপেন্ডেন্ট Clause. এই তিনটা Clause একই নাম। তাহলে principal clause, main clause, independent clause. Principal clause, তাহলে এইটাকে আমরা বলছি পিসি, ক্লিয়ার? আর এটা হলো এসসি, মানে কি? এসসি মানে হচ্ছে subordinate clause, subordinate clause, এটা হলো এসসি। আর একটা হলো সিসি, মানে কি? সিসি মানে হচ্ছে কোঅর্ডিনেট, কোঅর্ডিনেট Clause. ঠিক আছে ডিয়ার স্টুডেন্টস, তাহলে Clause হচ্ছে তিন প্রকার, প্রিন্সিপাল Clause, সাবঅর্ডিনেট Clause আর হচ্ছে কোঅর্ডিনেট Clause. তাহলে clause are mainly three kinds. Number one, principal clause. Number two, subordinate clause. Number three coordinate clause. Clear? Okay, তাহলে আমরা চিনবো কিভাবে কোনটা প্রিন্সিপাল, কোনটা সাবঅর্ডিনেট এবং কোনটা কোঅর্ডিনেট Clause, এইটা আমরা চিনবো কিভাবে, তাই না? এটা হচ্ছে কোশ্চেন। তাহলে কোশ্চেন যদি হয় Clause আর মেইনলি, কোশ্চেন যদি হয় CLAUSE clause, ঠিক আছে, mainly dash kinds, clause mainly dash kinds, তাহলে কি হবে? 2 3 4, কি হবে? Clause মেইনলি হচ্ছে ড্যাশ কাইন্ডস। তাহলে Clause কত প্রকার? ক্লোজটা হচ্ছে বেসিক্যালি Clause হলো তিন প্রকার। কত প্রকার? তিন প্রকার Clause. বেসিক্যালি ক্লোজটা হচ্ছে তিন প্রকার, প্রিয় কলেজের ভাই বোন। ওকে, প্রিন্সিপাল, সাবঅর্ডিনেট Clause আর একটা হচ্ছে কোঅর্ডিনেট Clause. এবার চলে আসি আমরা, তাহলে প্রিন্সিপাল একটা হলো পিসি আর একটা হলো এসসি। মানে কি? পিসি মানে প্রিন্সিপাল Clause, এসসি মানে সাবঅর্ডিনেট Clause. তাহলে প্রিন্সিপাল Clause কাকে বলে, সাবঅর্ডিনেট Clause কাকে বলে, এই দুইটা জিনিস খুবই খুবই ইম্পর্টেন্ট। তাহলে পিসিটা কি আমরা দেখব, ঠিক আছে, পিসিটা আমরা দেখব। তাহলে পিসির মধ্যে হচ্ছে জাস্ট একটা জিনিস মনে রাখবেন, যে অংশে এখানে আমরা লিখব সেন্টেন্স এর, এই সেন্টেন্সের যে অংশে লিঙ্কার থাকে, থাকে না, এই জিনিসটা মনে রাখবেন। শুধু থাকে না আর থাকে, তাহলে এইটা কি হবে? এটা হলো থাকে। খেয়াল করেন, সেন্টেন্সের যে অংশে লিঙ্কার থাকে না সেটাই হলো প্রিন্সিপাল, আর যেটার সাথে লিঙ্কার থাকবে সেটা হচ্ছে সাবঅর্ডিনেট Clause. এই জিনিসটা মনে রাখবেন। আমরা যখন কোশ্চেন আনসার করব দেখব যে লিঙ্কারটা কোন অংশে। এখন একটা জিনিস খেয়াল করেন, লিঙ্কার কখন আসবে? আমরা যখন কোনো কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করতে যাই তখন একটা মাঝে থাকে লিঙ্কার অথবা কনজাংশন। কি থাকে? কনজাংশন। প্রথমে একটা সেন্টেন্স থাকে, এটা হলো ফার্স্ট সেন্টেন্স, এরপরে হলো একটা সেকেন্ড সেন্টেন্স। আমরা দেখব লিঙ্কারটা কোন অংশের সাথে আছে, ঠিক আছে? তাহলে সেন্টেন্সের যে অংশের লিঙ্কার থাকবে সেটা সাবঅর্ডিনেট, যেটার সাথে থাকবে না সেটা প্রিন্সিপাল Clause, ঠিক আছে? এবার কোশ্চেনটা হলো, কোশ্চেন যদি এইটা হয় যে I know, এরপর হচ্ছে where he lives. Dear students, বলেন তো এই হোয়ার he lives, এই যে লিঙ্কারটা এইটার অংশ নাকি এইটার অংশ? এই যে লিঙ্কারটা আছে, এই লিঙ্কারটা কি he lives এর অংশ নাকি এই লিঙ্কারটা I নোর অংশ? তাহলে I know where, এটা কি হয়? তাহলে I know where he lives, তার মানে এইটা একটা অংশ, এইটা একটা অংশ। তাহলে এই অংশটা, লিঙ্কার অংশটা যার সাথে থাকবে সেইটা হচ্ছে একটা এসসি, মানে সাবঅর্ডিনেট Clause, আর যেটার সাথে থাকবে না ওইটা হচ্ছে প্রিন্সিপাল Clause. কিভাবে বুঝবো? যে অংশটা অর্থ করা যায় লিঙ্কার ছাড়া সেটাই প্রিন্সিপাল, যে অংশের লিঙ্কার ছাড়া অর্থ করা যায় না সেটা সাবঅর্ডিনেট। ক্লিয়ার? তার মানে এইটার নাম হচ্ছে পিসি আর এটার নাম হচ্ছে এসসি। ওকে ডিয়ার স্টুডেন্টস, এই জিনিসটা আসেন। এবার তাহলে আরেকটা কোশ্চেন দেই। এই কোশ্চেনটা হচ্ছে he can't attend to the class, attend to the class because he is ill, because he is ill. তাহলে because he is ill, তাহলে because he is ill মানে সে হচ্ছে অসুস্থ। তাহলে এই যে অংশটা আছে আমরা পাইলাম, তাহলে এটাকে আমরা কি বলবো, পিসি নাকি এটাকে আমরা বলবো এসসি? কি বলবো ভাই?
গুড। তারপরে he can't attend the class মানে হলো সে ক্লাসে অ্যাটেন্ড করতে পারে না। কারণটা কি? Because মানে কারণ। তাহলে he is ill, সে অসুস্থ। তারপরে এইটাকে আমরা প্রিন্সিপাল বলবো নাকি সাবঅর্ডিনেট Clause বলবো? ওকে, সবাই সঠিক উত্তর দিয়েছে আলহামদুলিল্লাহ। এখন দেখেন তো, যদি প্রশ্নটা এখানে থাকে because he is ill comma he can't attend to the class, he can't attend to the class, তাহলে because he is ill, এবার বলেন তো এটা কি হবে? ডিয়ার স্টুডেন্টস, একটা জিনিস মনে রাখবেন, আগে পরে ব্যাপার না, মনে রাখতে হবে লিঙ্কারটা কার সাথে আছে, আগে হোক আর পরে হোক, এই জিনিসটা মনে রাখবেন। তাহলে এইটা কি হবে? এটাকে আমরা একটু ঘুরাই দিলাম, কেমন? তাহলে এইটা কি হবে? এটা হচ্ছে পিসি আর এটা হচ্ছে এসসি। আমরা মনে করি প্রথম দিকে যেটা থাকে সেটা প্রিন্সিপাল, পরের দিকে যেটা থাকে সেটা হলো সাবঅর্ডিনেট। এইটা হলো ভুল ধারণা। ভুল ধারণা হচ্ছে লিঙ্কার কার সাথে আছে। ডিয়ার স্টুডেন্ট, সাবঅর্ডিনেট Clause এর বাংলা অর্থ হচ্ছে অধীনস্থ Clause, ঠিক আছে? অধীনস্থ, সাব মানে কি অধীন না? অধীন। তাহলে এরপরে চলে আসে হচ্ছে আমরা কোঅর্ডিনেট Clause পড়ব, কোঅর্ডিনেট Clause, ঠিক আছে? তাহলে কোঅর্ডিনেট Clause মানে হচ্ছে আমরা চিন্তা করব একটা কম্পাউন্ড সেন্টেন্স, একটা কম্পাউন্ড সেন্টেন্স, ঠিক আছে? তাহলে কমপ্লেক্স সেন্টেন্সের মধ্যে দুইটা অংশ থাকে, একটা প্রিন্সিপাল, একটা সাবঅর্ডিনেট। ক্লিয়ার? ক্লিয়ার কিনা? আর কম্পাউন্ড সেন্টেন্সের দুইটা অংশ থাকবে, দুইটাই সিসি থাকবে, ঠিক আছে? দুইটাই সিসি। জাস্ট আমাদের চিনতে হবে এটা কম্পাউন্ড সেন্টেন্স কিনা। তাহলে কম্পাউন্ড সেন্টেন্স আমরা কিভাবে চিনবো? চেনার উপায়টা কি? চেনার উপায়টা কি? কম্পাউন্ড সেন্টেন্স কিভাবে চিনবো? সেন্টেন্সের মধ্যে যদি থাকে এন্ড, তারপরে থাকে বাট, তারপর হচ্ছে, তারপরে কি থাকবে? অর থাকবে, তারপরে কি থাকবে? ইয়েট থাকবে, তারপরে কি থাকবে? দেয়ারফর থাকবে, তারপরে কি থাকবে? আদারওয়াইজ থাকবে, তারপরে কি থাকবে? Not only থাকবে, not only, তারপরে থাকবে কি? বাট অলসো, বাট অলসো থাকবে। তাহলে not only but also, তারপরে কি থাকবে?
আইদার অর, তারপরে কি থাকবে? নেইদার নর, তারপরে কি থাকবে? ফর থাকবে, আর একটা থাকবে সো। জাস্ট একটা জিনিস খেয়াল করবেন, কোন সেন্টেন্সের মধ্যে যদি এই লিঙ্কারগুলো থাকে তাহলে সেটা কি হবে? কোঅর্ডিনেট Clause হবে, অর্থাৎ কম্পাউন্ড সেন্টেন্স হবে। কম্পাউন্ড সেন্টেন্সের প্রত্যেকটা অংশই হবে কোঅর্ডিনেট Clause. জাস্ট মনে রাখতে হবে and, but, or, yet, therefore, otherwise, not only, but also, either or, neither nor, for, so, এই ওয়ার্ডগুলো মনে রাখতে হবে যে এই ওয়ার্ডগুলো থাকলেই সেটা একটা কম্পাউন্ড সেন্টেন্স হবে, ঠিক আছে? আর কম্পাউন্ড সেন্টেন্স দুইটা পার্টই কোঅর্ডিনেট Clause. লেখা হইলে একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? লেখা হলে একটু একটু কমেন্ট করে জানাবেন। তাহলে কোশ্চেনটা হলো, কোশ্চেনটা যদি হয় please leave my room or I will punish you, or I will punish you. তাহলে এইখানে বলছে please leave my room, please leave my room. তাহলে এই যে প্লিজ লিভ my room, এটা কি আছে? তাহলে এটা কি হবে? এটা কি প্রিন্সিপাল Clause হবে নাকি সাবঅর্ডিনেট Clause হবে? তাহলে এটা হলো পিসি, বি নাম্বার হলো এসসি, আর সি নাম্বার হলো সিসি, মানে কোঅর্ডিনেট Clause. অপশনটা এইভাবেই আসবে, ঠিক আছে? জাস্ট আমাদেরকে মনে রাখতে হবে and, but, or, yet, therefore, otherwise, not only, but also, either or, neither nor, for, so, এই জিনিসটা মনে রাখবেন। ওকে, ক্লিয়ার কিনা? আচ্ছা বলেন তো এই কোশ্চেনটা কি হবে? Do or die. এই কোশ্চেনটা হলো সিম্পল সেন্টেন্স। বলেন তো এটা কি হবে? Simple sentence. B number হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। সি নাম্বার হচ্ছে কি হবে? Compound sentence. তাহলে do or die এই সেন্টেন্সটা সিম্পল হবে, কমপ্লেক্স হবে নাকি কম্পাউন্ড হবে? তার মানে হলো একই সাথে আমরা সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড সেন্টেন্সও পড়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। ডিয়ার স্টুডেন্টস, আশা করছি এই ক্লাসটি দেখার পরে নরমালি Clause নিয়ে আর কোনো টেনশন থাকবে না। এখন দেখেন কোশ্চেনটা যদি এরকম হয়, ডু এর নিচে আন্ডারলাইন থাকে ডু, এই ডুটা কি হবে? এটা কি পিসি হবে, নাকি এটা এসসি হবে, নাকি এটা সিসি হবে? এখন দেখেন, ডিরেকশন Clause হতে গেলে কি লাগে? একটা সাবজেক্ট লাগে আর একটা ভার্ব লাগে, তাই তো? তাহলে এখানে তো ভার্ব আছে, do or die, তার মানে এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সের সাবজেক্টটা উহ্য থাকে, তার মানে এটা হবে you do or you die। তার মানে হচ্ছে এইটা কোন Clause হবে, পিসি, এসসি নাকি সিসি?